Hi friends, welcome to my channel. একটি নতুন সূত্র পাওয়া যাচ্ছে, যে সূত্রে মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট DA না দেওয়ার জন্য হয়তো আবারও কোনো লিঙ্গারিং সূত্র ব্যবহার করতে পারে। কার নাম লিঙ্গারিং সূত্র? আসুন আমরা আলোচনা করি। অর্থাৎ যদিও এটা অফিসিয়াল নিউজ নয় বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত ট্রেজারি অফিসাররা আছেন তারা এই বিষয়ে তারা সরাসরি কোনো মুখ খুলতে চাননি বা সরকার কোন দিকে যাচ্ছে সে ব্যাপারটা পরিষ্কার করেননি, কিন্তু আনঅফিসিয়াল বা আনসাপোর্টেড নিউজ যেটুকু জানতে পারলাম যে সরকার সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান করতে যাচ্ছে এই ইন্টারিম জাজমেন্টের উপরে। কারণ আমরা সবাই জানি যে কখনোই ইন্টারিম জাজমেন্টের উপরে রিভিউ পিটিশন হয় না, কিন্তু MA হয়, অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান করা যায়। সেটাকে করে অর্থাৎ এই সূত্র ব্যবহার করে আবারও অনেকটা লিঙ্গারিং করার সূত্র ব্যবহার করার জন্য আনসাপোর্টেড নিউজ বলছে, যেহেতু এই সময় গ্রীষ্মকালীন অবকাশ চলছে সুপ্রিম কোর্টে, আগামী 14ই জুলাই সেই সুপ্রিম কোর্ট খুলতে যাচ্ছে, এদিকে DA দেওয়ার সময় আস্তে আস্তে এগিয়ে আসছে, সেই হিসাবে 26শে জুন বা 27শে জুন তার একটা কালমিনেটিং পিরিয়ড। যদি এর মধ্যে অবসরকালীন বেঞ্চে একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা যায়, তাহলে মডিফিকেশান অ্যাপ্লিকেশান যদি একবার গৃহীত হয়ে যায় তাহলে সেটাকে সঙ্গে সঙ্গে স্টে অর্ডার পড়তে বাধ্য। তাহলে স্টে অর্ডার পড়ে একবার 14ই জুলাইয়ের পরে আবার শুনানি প্রশ্ন হবে, আবার এটাকে লিঙ্গারিং টেনে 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 নিয়ে যাওয়া হবে। এখন যেরকম আমরা জানতে পেরেছি যে তিনটে সূত্রের উপর করা হবে মডিফিকেশান অ্যাপ্লিকেশান। সরকারের সিদ্ধান্ত হচ্ছে যে 25% DA আমরা দেব, 25% DA দিতে আমরা রাজি আছি, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যে তিনটে সূত্রে হবে মডিফিকেশান অ্যাপ্লিকেশান, প্রথমটা হচ্ছে যে কতটা বকেয়ার উপর 25%, অর্থাৎ এ কথাটার মানে হচ্ছে অ্যাডমিজিবল অ্যান্ড ড্রন কথাটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট চাচ্ছে পরিষ্কার করতে। আমরা সবাই জানি অ্যাডমিজিবল এবং ড্রন মানে কতটা পেয়েছি, কতটা পাওয়া উচিত, সেখান থেকে মাইনাস করে যেটুকু তার নাম হচ্ছে অ্যাডমিজিবল অ্যান্ড ড্রন রুল। কিন্তু সরকার একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশন করে জানার চেষ্টা করবে যে এই অ্যাডমিজিবল অ্যান্ড ড্রন শুধুমাত্র নর্মাল বেসিকের উপরে নাকি 18 ইয়ার্স বেনিফিট বা 10 ইয়ার্স বেনিফিট বা কোনো এক্সট্রা বেনিফিটের উপরেও এটা প্রযোজ্য হবে, সেটাকে তার ক্ল্যারিফিকেশান করে, অর্থাৎ যেটা জানতে চাচ্ছে যে কতটা DA, 25%টা কার উপর করব, শুধু নর্মাল বেসিকের উপর না অ্যাডমিসিবল এবং ডন সূত্রে যে যতগুলো বেনিফিট পেয়ে আসছে, যতগুলো ইনক্রিমেন্ট পেয়েছে, বেনিফিশিয়াল ইনক্রিমেন্ট হোক বা নর্মাল ইনক্রিমেন্ট হোক, তার উপরে প্রযোজ্য হবে। এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে। অর্থাৎ কতটা পরিমাণ DA সে ব্যাপারটা ক্লিয়ার করার জন্য হবে মডিফিকেশান অ্যাপ্লিকেশান। 2 নম্বর হবে কিসের ভিত্তিতে, অর্থাৎ 1980 সালকে 100 পয়েন্ট ধরে, 100 বেসিস, 1980 সালকে 100 বেসিস ধরে তার যে সূত্র আছে যে 1980 বা 1982 সাল তার যে নির্দিষ্ট তার নিয়ম 100 পয়েন্ট ধরে AICPI all India consumer price index সূত্র, সেই AICPIকে ভিত্তি করে না কিসের ভিত্তিতে এই 25% ডিউজ আমরা মেটাবো সেটা পরিষ্কার করতে হবে। এবং কত দিনের DA, অর্থাৎ 1/4/2008 থেকে আমরা দেব না 1/7/2009 থেকে, কারণ এখানে সরকার যে কথাটা বারবার বলার চেষ্টা করবে মডিফিকেশান অ্যাপ্লিকেশনের থ্রু দিয়ে, যে আমরা তো সবাইকে জুলাই মাস থেকে ইনক্রিমেন্ট দেওয়ার ব্যবস্থা করেছি, তাহলে জুলাই মাসটা হচ্ছে as a whole month of increment বা ইনক্রিমেন্টাল মান্থ, কারণ সবার ওখানে DA হয় জুলাই মাসে, মাফ করবেন, সবার ইনক্রিমেন্ট হয় জুলাই মাসে, আর যাদের জুলাইয়ের পরে জয়েনিং ওরা ডবল ইনক্রিমেন্ট পেয়ে একটা পেয়েছে বা একটা এক্সট্রা ইনক্রিমেন্ট পেয়েছেন, আর যাদের জুলাই মাসের আগে জয়েনিং ওনাদেরকে অপশান দিয়ে ওই সময় ওই জুলাই মাসে নেব এরকম একটা অপশান দিতে হয়েছে। সবাই জানি আমরা অ্যানেক্সার 3 অ্যানেক্সার 4 আমরা ফিল আপ করেছি, এটাকে অপশান ফর্ম বলে, সে অপশান ফর্ম ফিল আপ করেছি। অর্থাৎ সরকার এখানে জানার চেষ্টা করছে যে কত দিনের আমরা DA দেবো, কোন দিনটাকে আমরা নির্ণায়ক ধরব। এখানে ট্রাইব্যুনাল, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, ট্রাইব্যুনাল একটা রায় দিয়েছিল, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ একটা রায় দিয়েছিল, ডিভিশনাল বেঞ্চ একটা রায় দিয়েছে, সুপ্রিম কোর্টে হাইকোর্টের রিভিউ বেঞ্চ একটা রায় দিয়েছে, এবং হাইকোর্ট এবং যেটা সুপ্রিম কোর্টের ইন্টারিম জাজমেন্ট একটা রায় দিয়েছে। তাহলে যেটা সরকার জানার চেষ্টা করতেছে যে কোন ভিত্তিতে বা কিসের মানে কত দিনের আমরা DA মেটাবো, 1/4/2008 থেকে আমরা 25% DA মেটাবো নাকি 1/7/2009 থেকে আমরা 25% DA মেটাবো। অর্থাৎ এই ব্যাপারটা কিন্তু একটা ঘোরতর বা জোরালো পর্যায়ে যাবে বলে আমাদের বিশ্বাস। কারণ যদি মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান একবার করে দেওয়া হয় 26শে জুন বা 27শে জুনের মধ্যে যদি একবার করে দেওয়া যায় এবং যদি সেই মডিফিকেশানটা একবার গৃহীত হয়ে যায়, তাহলে গৃহীত হওয়া মানেই পুরনো যে ইন্টারিম জাজমেন্ট সেটাকে স্টে অর্ডার করে দেওয়া। তাহলে স্টে অর্ডার যদি হয়ে যায়, তাহলে যতদিন না পর্যন্ত এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানের রায় আসছে বা মডিফিকেশান অ্যাপ্লিকেশানের মডিফাইড মানে কি তার জাজমেন্ট আসছে, ততদিন পর্যন্ত এই ইন্টারিম জাজমেন্ট কার্যকরী হবে না। এবং তারপরে একেবারে 4 আগস্ট পর্যন্ত তারা আমাদের সেকেন্ড হিয়ারিংয়ের ডেট আছে বা নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে। তাই যেটুকু আনঅফিসিয়াল খবর বা আনসাপোর্টেড নিউজ হচ্ছে, এই তিনটে প্রশ্ন, অর্থাৎ কিসের ভিত্তিতে আমরা DA দেবো, কবে থেকে আমরা DA দেবো, কত পরিমাণ ডিএর উপর 25%, এই তিনটে প্রশ্ন নিয়ে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করার চেষ্টা করা হচ্ছে। কারণ সরকারের লক্ষ্য হচ্ছে যে ভাই আমরা সুপ্রিম কোর্টের নির্দেশকে মানব, কন্টেম্পট অফ কোর্টে আমরা পড়ব না। কিন্তু নতুন একটা সূত্র প্রয়োগ করেছে যে আমরা কতদিনের DA দেবো, কী ভিত্তিতে দেবো, এই ব্যাপারটা যদি কোনোভাবে গৃহীত হয়ে যায়, এটা আবার লিঙ্গারিং চলবে, আবার শুনানির ডেট পড়বে, তাহলে এটাকে টেনে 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 অত্যন্ত অনেক দিন নিয়ে যাওয়া যাবে। এই বিশ্বাসেই কি আমার আনঅফিসিয়াল বা আনসাপোর্টেড নিউজ কিন্তু এই দিকেই বলছে। তো ফ্রেন্ডস, এখন কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, যখন আমরা DA পাওয়ার একেবারে কাছাকাছি এসে গেছি, যখন আমরা DA পাওয়ার পর্যায়ে এসে গেছি, DA পাওয়ার মুহূর্তে এসে গেছি, সেই মুহূর্তে এই অবস্থায় কি হবে কি না হবে, যদি মডিফিকেশান অ্যাপ্লিকেশান গৃহীত হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের DA পাওয়ার আবারও একটা লিঙ্গারিং সূত্র হয়ে যাবে। অর্থাৎ কোনো কিছু সহজে পাবো বলে আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে না। যদিও আমরা এখনও অপটিমিস্টিক ওয়েতে ভাববো যে আগামী 4 অগাস্ট আমাদের নেক্সট হিয়ারিং আছে এবং 25% DA আমরা পাবো, না পেলে কন্টেম্পট অফ কোর্ট তো আমাদের অবশ্যই আছে। যে কোনোভাবে DA আমরা পেয়ে ছাড়বো, যেহেতু সুপ্রিম কোর্টও আমাদের হলমার্ক দিয়েছে, এক প্রকার হলমার্ক দিয়েছে যে DA is a legally enforceable fundamental right. ভালো থাকুন, have a good day, thanks.